ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের মাঝে মুহররম মাস চলে এসেছে। মুহররম মাস হচ্ছে আরবি মাসের প্রথম মাস এবং আরবি মাসের প্রধান বা মর্যাদাপূর্ণ চারটি মাসের ভিতরে মুহররম মাস হচ্ছে একটি অন্যতম মাস। এই মুহররম মাসে অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফরজ নামাজের পরে সবচাইতে মর্যাদাপূর্ণ, সবচাইতে সওয়াব যেই নামাজে বেশি পাওয়া যায় সেটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ, এবং ফরজ সিয়ামের ভিতরে ফরজ সিয়ামের পর সবচাইতে মর্যাদাপূর্ণ, সবচাইতে গুরুত্বপূর্ণ সিয়াম হচ্ছে আশুরাই মুহররমের সিয়াম। এই আশুরাই মুহররম যদি আমরা রাখি, আল্লাহ রসুল বলেছেন বিগত এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা যদি মাত্র দুইটা দিন কষ্ট করি তাহলে আমাদের জীবনের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আশুরার সিয়াম রাখার তৌফিক দান করুন। তো আশুরার সিয়াম মূলত আমরা কেন রাখি? আমাদের মাঝে এক শ্রেণীর লোক রয়েছে যারা মনে করে হুসাইন রাদিয়াল্লাহু আনহু যে কারবালার ময়দানে শাহাদাত বরণ করেছিল, সেইটা শোক প্রকাশ করে আমরা এই আশুরার সিয়ামটা পালন করি। তো মূল ঘটনা কিন্তু এটা না। আপনারা যদি একটু নিজে থেকে মন দিয়ে ভাবেন, আল্লাহ রসুল কিন্তু বলেছে আশুরাই মুহররমের সিয়াম যদি রাখা হয় তাহলে আল্লাহ এক বছরের গুনাহ মাফ করে দেবেন। এটা কেন, এটা বলার উদ্দেশ্য কি? যাতে মানুষ রোজা রাখে। হ্যাঁ, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এই কথাটা বলেছেন, সেখান থেকে আমরা বুঝতে পারি তিনিও সেই সময় আশুরাই মুহররমের রোজা রাখতেন, তাই নয় কি? তাই যদি হয়ে থাকে তাহলে সেই যুগে কি হুসাইন রাদিয়াল্লাহু আনহু ছিল? সেই যুগে কি কারবালার যুদ্ধ হয়েছিল? হয় নাই। তাহলে তিনি কি উদ্দেশ্যে রোজা রাখতেন? তিনি কি হুসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত পরে বরণ করবে কারবালার ময়দানে এরকম নিষ্কাংশভাবে কাফেররা, কাফের বলবো না, তাদের সাথে যুদ্ধ হয়েছিল, তারা মুসলিমই ছিল, কিছু ভুল বুঝাবুঝির কারণে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে তারা নিষ্কংশভাবে হত্যা করেছিল। সেই যুগের যে গভর্নর ছিল বা খলিফা যিনি ছিল তিনিও কিন্তু খুশি ছিলেন না, তিনিও প্রচণ্ড পরিমাণে শোক আহত হয়েছিলেন হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মতন একজন বড় সাহাবীকে, জালিলে কদর সাহাবীকে এইভাবে নিষ্কংশভাবে হত্যা করা হয়েছিল বলে।
তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এটা জানতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতো কিনা সেটা আমরা জানি না, আল্লাহু আলাম, আল্লাহ তাকে জানাতেও পারে নাও জানাতে পারে, সেটা আমরা জানি না। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এইটার কারণে রোজা রাখতো না? তিনি কেন রোজা রাখতেন? তিনি রোজা রাখতেন হযরত মুসা আলাইহিস সালামের নাজাতের কারণে বা নাজাতে মুসার কারণে। তিনি একদিন ইহুদিদের দেখলেন যে ইহুদিরা এই আশুরার দিনে সিয়াম পালন করছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলো যে তোমরা এই আশুরার দিনে কেন সিয়াম পালন করো? তখন তারা জবাব বলল যে এই মহান দিনে আমাদের নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের মতন এক ভয়ানক ব্যক্তির হাত থেকে বেঁচে গিয়েছিল, আল্লাহ তাকে রক্ষা দান করেছিলেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা তো তাহলে মুসা আলাইহিস সালামের প্রতি বেশি হকদার, কারণ আল্লাহর প্রতি আমাদের কৃতজ্ঞতা বেশি থাকবে, কারণ আমরা হচ্ছে মুসলিম, আমরা হচ্ছে সঠিক পথে আছি। তো এই জন্য অবশ্যই আমাদের হকটা বেশি থাকবে মুসা আলাইহিস সালামের প্রতি, তাই নয় কি? মুসা আলাইহিস সালাম ইহুদিদের নবী মানে, আমরাও কিন্তু নবী মানি, তবে শেষ নবী আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই মানি। তো তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সাহাবীদেরকে নির্দেশ দিলেন, তোমরা এই দিনে, এই মহান দিনে রোজা রাখো। আর ইহুদিরা যেহেতু একদিন রাখে, আমরা দুই দিন রাখবো, এক আশুরার দিন আর দ্বিতীয় হচ্ছে আশুরার পরের দিন বা আশুরার আগের দিন। তো আসুন আমরা এই মাত্র দুই দিন সিয়াম পালনের কারণে আমাদের জীবনে এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে, সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমাদের কষ্ট হলেও আমরা এই আশুরার গুরুত্বপূর্ণ দ্বিতীয়, মানে ফরজ সিয়ামের পরে দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে সিয়াম, মানে ফরজ সিয়ামের পরে আমরা বলতে পারি এই আশুরা মুহররমের সিয়াম এর গুরুত্ব মর্যাদা সবচেয়ে বেশি। এই মর্যাদাপূর্ণ গুরুত্বপূর্ণ সিয়াম আমরা কষ্ট করে রাখার চেষ্টা করি। আল্লাহ আমাকে ও আপনাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।